Assalamualaikum bondhura, কখনো কি মনে হয়েছে আমি তো খারাপ কিছু বলতে চাইনি, তাহলে আমার কথায় মানুষ কষ্ট পেল কেন? হ্যাঁ, মাঝে মাঝে আমরা নিজেরাও বুঝি না, আমাদের একটা ছোট্ট লাইন, একটা রূঢ় ভঙ্গি, একটা কঠিন শব্দ কারো মনে পাহাড়ের মতো ব্যথা নামিয়ে দেয়। আসল কথা হল, কথা শুধু শব্দ না, কথা হল চরিত্রের আয়না। তুমি যেটা মনে করো হালকা, সেটা কারো কাছে হতে পারে হাজার টন ওজনের আঘাত। মানুষ কষ্ট পায় কেন? কারণ আমাদের ভেতর অনেক সময় রাগ, অহংকার, অসহিষ্ণুতা বা উপেক্ষা ঢুকে যায়, আর আমরা টেরও পাই না, কিন্তু শব্দের মাধ্যমে তা বের হয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে বা চুপ থাকে। ভাই, এটা কিন্তু শুধু নিয়ম না, এটা হৃদয় ঠিক করার ওষুধ। কারণ মনে রেখো, মানুষের দেহে সবচেয়ে ধারালো অস্ত্র হল জিহ্বা। এটা দিয়ে ইচ্ছা করলে তুমি ফুল ফোটাতে পারো, আবার ইচ্ছা করলে কারো বুকে গভীর ক্ষতও করতে পারো। তাহলে করণীয় কি? প্রথমত, কথা বলার আগে দু সেকেন্ড থামো, ভাবো এটা কি কাউকে আঘাত করতে পারে? দ্বিতীয়ত, রাগের সময় চুপ থাকা শিখো, কারণ রাগের কথাই সবচেয়ে বেশি মানুষের মনে দাগ ফেলে। তৃতীয়ত, তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখো। মনের ভালোবাসা যদি ভেতরে থাকে, কথায় সেটা বের হয়েই যায়। আর সবশেষে আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ, আমার কথায় যেন কারো হৃদয় ভেঙে না যায়। কারণ তোমার একটা ভালো কথা কারো দিনের আলো হতে পারে, আবার তোমার কঠিন কথা কারো রাতকে অন্ধকারও করে দিতে পারে। চেষ্টা করি আমরা এমন মানুষ হতে যার জিহ্বা মানুষের মন ভাঙে না, বরং জোড়া লাগায়। আল্লাহ, তুমি আমাদের সকলকে সুন্দরভাবে কথা বলার, মানুষকে কষ্ট না দেওয়ার তৌফিক দান করো। আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে, আর দিনই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আসসালামু আলাইকুম।